মসজিদের একজন ইমাম সাহেব সুদ, ঘুষ, হালাল হারাম এই বিষয়ে মসজিদের ইমাম সাহেব বয়ান করতেই পারে, এই বিষয়ে বয়ান করতে পারে, ওয়াজ করতে পারে, এগুলা উনি করবেই। এই জন্যেই কি উনাকে মারধর, উনাকে নিষেধ করা, এটা কি মোটেও ঠিক? রমজান মাস, এই রমজান মাসের মধ্যে যদি এইগুলা ঘটে, এই ইমাম সাহেবকে গ্রামের কিছু, এই মহল্লার কিছু নেতা পেতা, এই মহল্লার কিছু সভাপতি, কিশিয়ার সেই হুজুরকে, সেই ইমাম সাহেবকে মারধর করে। এখন সেই ইমাম সাহেব হাসপাতালে ভর্তি। পয়েন্টে আসেন, পাছাড়ার কোনো সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ, এখানে কারো পাছাতে আসি নাই। হকালালি অন্তেক পিওর কথাটা বলতে বসলাম, যেই কথাটার মধ্যে কোনো জায়জা মেলা নাই, এখানে কারো পাছাতে আসি নাই, বুঝতে পারছেন? কারো পাছাইটা এখানে বসি নাই। পয়েন্টে আসেন, আমি তাকে নিয়ে আসছিলাম এখানে দুইটা পয়েন্টের কথা বলার জন্যে, সে আস্তে কইরা দূরে গিয়ে শুয়ে আছে। কিছু করার আছে? কারণ এই রমজান মাসে তাকে বলছি রোজা রাখার জন্য, সে রোজাও রাখবে না, ভালো কথা, কারণ দুপুরে রান্না হয় না। এখন তাকে হচ্ছে এই দোকান থেকে কিছু দিতে হয়, খাবার দিতে হয়, ওইটাও তাকে দিতেছি, সমস্যা নাই। এখন আবার যদি তাকে ধৈর্য আইন না এখানে শোয়ায় তুই, এখানে এখানে যদি শোয়ায় তুই, আবার কিছু লোক বা কিছু মানুষ আমার কমেন্ট বক্সে এসে বলবে যে ভাই কুকুরটাকে ঘুমের ওষুধ খাওয়াইয়া আপনি এখানে শোয়া রাখছেন, ভাই পা ছাড়ার কোনো সুযোগ আছে? এই জন্যে ভাই তার মতো তাকে আমি বিদায় দিলাম, সে সেইখানে শুয়ে আছে, ওইটাই ভালো, তাকে এখানে আনার দরকার নাই। পয়েন্টের কথা আমাকে বলতে হবে, পয়েন্টে আসেন। এখন রমজান মাসে যদি এইগুলা ঘটতেছে, মানে অলরেডি ঘটতেছে, সুদ খাইতেছে মানুষ, নেতা পেতা, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, বিএনপি, জামাত, শিবির। এখন আমার কথা হচ্ছে, হুজুর একজন, সে ইমাম সাহেব, সে তো বলবেই, তার এটা হক, সে দিনের পথে, সে ইসলামের, ইসলাম প্রচারের জন্যে, সে মানুষকে সঠিক পথে আনার জন্যে উনি তো এরকম বয়ান করবেই। এজন্যই কি আপনি খারাপ, এজন্যে কি আপনাকে উনি তো উদ্দেশ্য করে বলে নাই, আপনি আপনি ঘুষ খান আমি ঘুষ খাই, আপনি সুদ খান আমি সুদ খাই, এই জন্যে কি সেই ইমাম সাহেব, সেই হুজুর আমাকে আপনাকে উদ্দেশ্য করে নাম নাম বইলা কি উনি কি বলছে? উনি এটাই বলছে যে সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, মিথ্যা কথা বলা ঠিক না।
এজন্যে হুজুর তো এটা বলতেই পারে, হুজুর তো এরকম বয়ান দিতেই পারে, এজন্যই কি সেই হুজুরকে মার মারধর করতে হবে? সেই হুজুরকে আপ- আচ্ছা ভাইয়া, পয়েন্টে আসেন, একটা পয়েন্টে আসেন। আপনারা সেই হুজুরকে কত টাকা বেতন দেন? আমার কথা হচ্ছে এটা, বুঝতে পারছেন? সেই হুজুরকে আপনি মাস শেষে আট থেকে দশ হাজার টাকা বেতন দেন, আর সেই হুজুর, সেই ইমাম সাহেব যদি সুদ, ঘুষ, হালাল হারাম এগুলা বিষয়ে কথা বললেই তাকে মারধর করতে হবে, এরকম কোনো কোনো জায়গায় লেখা আছে নাকি? পাছাড়ার সুযোগ নাই, বাঁচলে গাজী মরলে শহীদ। এখানে হক হালালি অন্ত্যেকটি পিওর কথাটা বলতে বসলাম, যেই কথাটার মধ্যে কোনো যায় ঝামেলা নাই। এখন সেই ইমাম সাহেব হাসপাতালে ভর্তি আছে, তাকে হচ্ছে সেই মহল্লার কিছু নেতা পেতারা, সেই মহল্লার কিছু সভাপতি, কেশিয়ার সেই ইমাম সাহেবকে মারধর করে। এখন সেই ইমাম সাহেব হাসপাতালে ভর্তি আছে। রমজান মাস, এই রমজান মাসে কি এই কাজটা করা ঠিক হয়েছে? মোটেও ঠিক হয় নাই। এখানে শুধু আমি একলা বক বক করলে লাভ হবে না, কারণ যাকে এখানে পয়েন্টের কথার জন্য আনছিলাম সে ওই যে পিছনে শুয়ে আছে, এখানে একটাও পয়েন্টের কথা বলে নাই, সম্পূর্ণ পয়েন্টের কথা আমাকেই বলতে হয়েছে।